বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। সপ্তাহে সাত দিন খোলা থাকে, যে কোনো দিন আপনি আপনার মতো করে এসে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। হিউজ কালেকশন আছে। আজকের ভিডিওতে আমার বাসায় বসে থাকা প্রিয় আপুরা, আমার বেকার ভাইয়েরা, স্টুডেন্ট অবস্থায়ও কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন আমার সাথে। যে প্রোডাক্ট আমি দিচ্ছি আপনাদেরকে পাঁচশো টাকারও কমে চারশত আশি টাকায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, একেবারে বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো মাত্র চারশো আশি টাকা। রং কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট ম্যাচিং করা এক কালার একটা সালোয়ার। দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা, একেবারে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে হবে। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আমাদের এই প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন আলহামদুলিল্লাহ, পর্যাপ্ত পরিমাণ বেনিফিটের সাথে। আপনি যদি দৈনিক পাঁচটা করে ড্রেস বিক্রি করেন, আপনার যদি লাভ থাকে দুইশো টাকা করে পার ডে এক হাজার টাকা, মাসে অন্তত তিরিশ হাজার টাকা সমীকরণ দাঁড়ায়। কিন্তু আপনি যদি হ্যাঁ পাঁচটা করে সেল করতে না পারেন, যদি তিনটা করেও সেল করেন, ছয়শো টাকা করে আপনার দৈনিক ইনকাম থাকলে মাস শেষে তিন ছয় আঠারো হাজার টাকা আপনার ইনকামে থাকতেছে। সুতরাং আমাদের যে কাপড়গুলো আছে এগুলো আপনার রেগুলার ইউজের জন্য বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে? যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির আড়াই গজ একটা সালোয়ার। দোপাট্টার পরিমাপ থাকবে একেবারে পরিপূর্ণ পাক্কা পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো চারটা করে সুন্দর সুন্দর সেট করা আছে, সেট বাই সেট আকারেই নিতে হবে। সমগ্র বাংলাদেশে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এত বেশি রিজনেবল একটা প্রাইস। আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইরা, বেকার বসে না থাকে অযথা সময় নষ্ট না করে একটু ট্রাই করুন, একটু যাচাই বাছাই করুন নিজেকে, হ্যাঁ একটু যাচাই করুন যে আপনার দ্বারা হবে কিনা, আপনিও পারবেন কিনা ইনশাআল্লাহ। অন্যরা যদি পারে, অন্যরা যদি পারে তবে আমি কেন নয়, এই প্রশ্নটা নিজের মনের মধ্যে জাগিয়ে তুলুন, তাহলে ইনশাআল্লাহ পারবেন। ব্যবসার সবচেয়ে বড় মূল মন্ত্র হচ্ছে সততা অবলম্বন করা এবং হচ্ছে নিজের প্রতি আত্মবিশ্বাস। আপনি যদি নিজের প্রতি বিশ্বাসী হন যে ইনশাআল্লাহ আমি পারবো, আমি পারবো, আমি পারবো, হ্যাঁ অবশ্যই আপনি পারবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা দিচ্ছি। আমাদের এই প্রোডাক্ট আপনি না যদি একটা ছোট বাচ্চাকেও এই প্রোডাক্টটা দিয়ে বসায় দেয়, সেও এই প্রোডাক্টগুলো বিক্রি করে ফেলতে পারবে, কারণ এগুলো হচ্ছে পর্যাপ্ত পরিমাণ কোয়ালিটি সম্পন্ন কালেকশন ইনশাআল্লাহ। এত সুন্দর গুণগত মানে ভালো কোয়ালিটিতে ভালো এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে বেস্ট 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 রিজনেবল একটা প্রাইসে মাত্র চারশো আশি টাকায়। যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চায়। আপনার মন মতো পছন্দ মতো ডিজাইনগুলো আপনি বাছাই করে করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো। সালোয়ারের কাপড়টা ভাই অনেক ভালো কোয়ালিটির সালোয়ার। আমাদের মতো সচরাচর এরকম, হ্যাঁ, এই কোয়ালিটির মধ্যে এত ভালো কাপড় কেউ দেয় না। আমরা যে প্রোডাক্টটা দিচ্ছি এত সুন্দর কাপড়, ফ্যাব্রিক্স কোয়ালিটি, গুণগত মানে কোয়ালিটিতে সব দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট থাকবে ইনশাল্লাহ। যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ মানসম্মত উৎকৃষ্ট মানের কোয়ালিটি ওয়ালা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বেস্ট রিজনেবল একটা প্রাইস চারশো আশি টাকা, কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইস। প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা আছে, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে হবে। অবশ্যই আপনি যদি আমার কাছ থেকে অর্ডার করতে চান, চারটা করে এরকম সুন্দর সুন্দর কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস, স্টুডেন্ট বাজেটে চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর আন্তর্জাতিক কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। হ্যাঁ, বর্তমান বাংলাদেশে আপনার যদি বলেন যে হ্যাঁ যে কেউ যে কোনো ফ্যামিলির কথাই বলেন না কেন, এই প্রোডাক্টটা মাস্ট বি লাগবে। হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করার জন্য, রেগুলার ইউজের জন্য এই প্রোডাক্টটা একেবারে বেস্ট একটা কোয়ালিটি। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা কোয়ালিটি হচ্ছে এই প্রোডাক্টগুলো। সুতরাং যেটা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ সব সময় সর্বকালের সেরা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে কোয়ালিটি সম্পন্ন কালেকশন মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। সর্বপ্রথম আপনার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা আপনি কুরিয়ারে দিয়ে কুরিয়ার থেকে নেবেন। কাপড় কোয়ালিটি, রং, কালার, কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনি এই প্রোডাক্ট বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর প্রিন্ট, সময় উপযোগী প্রোডাক্ট মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাল্লাহ। যেটা ভালো লাগবে মিস করা যাবে না, দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন ব্লুইশ কালার, হ্যাঁ এই কালারটা সহ আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। মানে এমন কোনো প্রোডাক্ট নাই যে প্রোডাক্টের আপনি গ্যারান্টি দিতে পারবেন না। আমাদের সবগুলো প্রোডাক্টের হান্ড্রেড পার্সেন্ট রং কালার কস গ্যারান্টি আছে। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের আপনি একশো পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর আধুনিক রুচিশীল মানসম্মত কোয়ালিটিওয়ালা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার সবার প্রিয় ফেভারিট লিস্টের একটা প্রতিষ্ঠান ইনশাআল্লাহ। দেখেন যোগের সাথে প্রচলিত সর্বোচ্চ মানসম্মত সেরা কোয়ালিটির এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই আপনাদেরকে দিচ্ছি মাত্র চারশত আশি টাকায়। যারা এই প্রোডাক্ট নিয়ে বিক্রি করছে তারা বলতে পারবে আলহামদুলিল্লাহ কতটা কোয়ালিটি সম্পন্ন মানসম্মত উন্নত মানের প্রোডাক্ট আপনাদেরকে কিরকম রিজনেবল প্রাইসে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিয়ে থাকি ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার যোগ উপযোগী আধুনিক রুচিশীল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন পার্পল কালার, ওয়াও এত সুন্দর একটা ডিজাইন স্ট্রাইপের মধ্যে অসাধারণ একটা প্রোডাক্ট, অসাধারণ ফ্যান্টাস্টিক একটা কালেকশন।
যেটা যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশটটা শুধু নিয়ে নেবেন যে ভাইয়া এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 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 আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। অর্থাৎ দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে চলে আসবেন শোরুমে, এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন পছন্দসই কালেকশন। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সপ্তাহের সাত দিন আমাদের শোরুম খোলা থাকে। যে কোনো দিন আপনি আপনার সময় সুযোগ সুবিধা বুঝে চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে দেখে নিজের মতো করে পছন্দ করে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ জেনুইন কোয়ালিটি সম্পন্ন সব কালেকশন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি বিদ্যমান। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। Salwar quality is the best. দেখেন দামের তুলনায় মানের তো কোনো কথাই নাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কোয়ালিটির এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার যুগোপযোগী কালেকশনগুলো কিন্তু দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে। সুতরাং দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এই কোয়ালিটিটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন, যুগোপযোগী কোয়ালিটি, সময় উপযোগী প্রোডাক্টগুলো, সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইস মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত বেশি চমৎকার যুগোপযোগী প্রোডাক্টগুলো আমরাই দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইসে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। দেখেন ডিজাইন কি, প্রোডাক্ট কি, প্রোডাক্ট দেখলে বাধ্যতামূলক আপনাকে নিতেই হবে। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলা একমাত্র পরিবেশক হিসাবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি চারশো আশি টাকার মধ্যে খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো। দেরি করা যাবে না, দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ। আজকের ভিডিওর জন্য সর্বশেষ একটা ডিজাইন, সর্বশেষ একটা কালার হতে যাচ্ছে এই প্রিন্টটা। দেখেন কি সুন্দর একটা ডিজাইন, কি যে চমৎকার ফুটফুটে টকটকে একটা কোয়ালিটি। সালোয়ারটা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার। আর দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন একেবারে পাক্কা পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিতে হবে। সমগ্র বাংলাদেশে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ডিজাইনের এরকম চারটা চারটা সেট আছে। এছাড়াও কিন্তু আরো হিউজ কালেকশন আছে আমাদের স্টক জুড়ে। আপনারা কিন্তু আমাদের এখান থেকে ভিডিও কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। যারা সরাসরি শোরুম ভিজিট করতে যাচ্ছেন তারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা বান্টি আদর্শ বাজার, হাসিব পারফেক্ট ফ্যাশন, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা আর আয়শা প্লাজার তৃতীয় তলা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। সবসময় সাত দিন খোলা থাকবে এই প্রোডাক্টগুলো, যে কোনো দিন আইসা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।